আমরা চান ফকিরিয়া ফয়জুল কুরআন মাদ্রাসায় ভর্তি হব।
আম্মু,
ও আম্মু, আমি মাদ্রাসায় পড়ব। আমি ওই চান ফকিরের মাদ্রাসায় পড়ব। আমাকে আজকেই ভর্তি করিয়ে দাও আম্মু।
চলো বাবা, আজকে তোমাকে দ্বীন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত চান ফকিরিয়া মাদ্রাসায় ভর্তি করিয়ে দেব।
চলো বাবা।
আজ আমি তোমাকে চান ফকিরিয়া মাদ্রাসায় ভর্তি করাবো, যেখানে ধর্মীয় এবং আধুনিক শিক্ষার সমন্বয় আছে। সন্দ্বীপের পৌরসভার বুকে আমরা গড়ে তুলেছি এক আদর্শ মানুষ গড়ার আঙিনা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
সন্তানের নেক ইচ্ছে আর অভিভাবকের সঠিক সিদ্ধান্তই বদলে দিতে পারে একটি জীবন।
A B C.
দিনী পরিবেশ ও নৈতিক চরিত্র গঠনে সন্দ্বীপ পৌরসভার বুকে আপনার সন্তানের জন্য আমরাই হতে পারি সেরা ঠিকানা।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আজই চলে আসুন আমাদের ক্যাম্পাসে, চান ফকিরিয়া ফয়জুল কুরআন মাদ্রাসায়।